দেখতে একই রকম হয় কিন্তু টেস্ট আলাদা, জঘন্য এটা খেতে। দই।
হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমি অনেক ভালো আছি। তো আমার নতুন আরেকটা ব্লগ ভিডিও তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে যেহেতু ভোটের রেজাল্ট, তো বাড়ির বাইরে থেকে বেশি বেরোনো যাবে না। সকাল সকাল বাইরে একটু জল টল দিয়ে একেবারে ঘরে তালা মেরে দিয়েছি। আর এখন তুলে নিচ্ছি কুমড়োর ফুল, এগুলো তুলে রেখে দেবো, আমরা খাবো না, কালকে বাবা আসবে, বাবাকে করে দেবো। আর এখন বাইরের সব কাজ আজকে ঝটাপট করে ঘর তালা দিয়ে ঘরের ভিতর ঢুকে যাব। আর কালকে বিকালবেলায় গাছে জল দিতে মনে ছিল না, একটুখানি বাজারে গিয়েছিলাম, তো সেখান থেকে এসে আর গাছে জল দেওয়া হয়নি। ছাদের গাছগুলো সব কাঠফাটা রোদ্দুরে ঝিমিয়ে পড়ে আছে। তো ভাবলাম সকালবেলায় রোদ্দুরের তাপটা হওয়ার আগেই এই কাজগুলো সেরে ওপরে ছাদে গিয়ে আগে জলটা দিয়ে আসি। সাধারণ জনগণ ভোট দেওয়ার দরকার তাই দিই, বিশ্বাস করো আমার এই রেজাল্ট নিয়ে কে জিতলো কে হারলো এই নিয়ে বিন্দু মাত্র কোনো আগ্রহ আমার একদমই নেই। আমার কি, আমার ফ্যামিলির কারোরই নেই। তো ফুলগুলো সব রেখে দিয়ে এখন ওপরে এসেছি জল দিতে। ফুরফুর করে বেশ হাওয়া বইছে, গাছগুলো সব নেতিয়ে পড়ে আছে, অল্প অল্প করে জল দিচ্ছি। এখনও রোদ সেরকমভাবে তেজ হয়ে ওঠেনি, তো সেই জন্য ভাবলাম গাছগুলোকে জল দিয়ে দিই। বেশি আবার দেওয়া যাবে না, বেশি দিলে যে গরমের ভাবটা উঠে গাছগুলো মারা যাবে, সেই জন্য অল্প অল্প জল দিয়ে দিচ্ছি। আর একবারে ফুলটা তুলে নিয়ে যাবো, এই রোদে আবার কে আসবে বাবা, দরকার নেই। যখন এই কাজকর্মগুলো করি তখন পুরনো দিনগুলোর কথা ভীষণ মনে পড়ে। সত্যি আমরা যতই শখবিলাসিতায় থাকি না কেন, আমাদের কষ্টের দিনগুলো কিন্তু ভোলার নয়। আগে সমস্ত কাজ করে বাইরে বেরোতাম, যেহেতু বাইরের সমস্ত কিছু করতে হতো, আর এখন সমস্ত বাইরের কাজকর্ম করে ঘরের ভিতরে আসি, যেহেতু ঘরের ভিতরে টয়লেট বাথরুম সমস্ত কিছু রয়েছে, সুতরাং সব কাজকর্ম এখন ঘরেই বেশি হয়। তাই যতই দিন যায় ততই পুরনো দিনগুলোর কথা বেশি মনে পড়ে। বিশেষ করে বৃষ্টির সময় কত না কষ্টে কাটতো, এখানে গামলা পাততাম, ওখানে গামলা পাততাম, বিছানা ভিজে যেত জল পড়ে, তখন মানুষের খুব চোখে লাগে, কিন্তু তার আগে যে তারা কতটা কষ্ট ভোগ করে এসেছে সেটার খোঁজ কেউ রাখে না।
মানুষ যখন একটু সুখ সমৃদ্ধি আনন্দে থাকে
তো এখানে আমি দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার অনেকগুলো কাজ হয়ে গেছে। বিছানার উপর অনেক ধোয়া জামা কাপড় ছিল, সেগুলো গুছিয়ে নিয়েছি, আর এখন শোকেসটাও পরিষ্কার করে নিচ্ছি। ঘরে টুকিটাকি কিছু কিছু কাজকর্ম থাকে যেগুলো আর উইকেন্ডের জন্য ফেলে রাখার প্রয়োজন হয় না। এই যে শোকেসটা দেখতে পেলে পরিষ্কার করলাম, এরকমই টুকটাক দু একদিন পর পর একটু হালকা ফুলকা করে ক্লিন করে নিই, যার জন্য ডিপ ক্লিন করা লাগে না। আর আজকে সকালে কাজকর্ম ব্যস্ততার জন্য ব্রেকফাস্টও বানাতে পারিনি, তো সেই জন্য মাকে বললাম যে মা মুড়ি মাখি, সবাই মিলে সকালবেলা মুড়ি খেয়ে নিই। তো সেই জন্য মুড়িটা মাখলাম, মেখে সকালবেলা।
এই কি মা? ঘোল। খাও না। তুই দিছো? অল্প এই ভিডিও দিয়ে আমার মা এখন আমাকে ঘোল খেতে দিয়েছে, যেটা আমি একদম পছন্দ করি না। দেখতে দই লস্যির মতো, তো টেস্ট বাজে। কি সুন্দর না, কিছু কিছু জিনিস এরকমই হয়, দেখতে একই রকম হয় কিন্তু টেস্ট আলাদা, জঘন্য এটা খেতে। দই লস্যি কত টেস্ট।
এখানে মা আজকে জামা কাপড় ধুতে বসেছে, দেখেছো বড় বড় দু গামলা একেবারে জামা কাপড়। একটা আছে সমস্ত পরে রাখা জামা কাপড়, আর একটা আছে পাপোশ, তারপরে তোমার ওই রান্নাঘরের কিছু গরম হাঁড়ি কড়াই ধরার যে কাপড়গুলো থাকে সেগুলো। মা আমার যথেষ্ট কাজ করে দেয়, কিন্তু মাকে আমি ক্যামেরার মধ্যে তোমাদের দেখাতে পারি না, যার কারণে কিছু কিছু মানুষের ধারণা যে বাড়িতে মনে হয় আমিই বেশি কাজ করি। একটা বাড়িতে কি কম কাজ আর একটা মানুষের দ্বারা কি সম্ভব? যারা কোনোদিন কাজ করে না তারা বুঝবে না যে একটা মানুষের দ্বারা একটা গোটা বাড়ি কাজকর্ম করে সেরে রাখা কতটা কঠিন। সেই জন্য পাগলের প্রলাপ আমার আর ভাল লাগে না শুনতে। কেউ কেউ বলে কি যে দেখো মেয়েটা শুধু কাজ করে, ওর মা কোনো কাজ করে না, ওকে দিয়ে কাজ করায়। তো আমি তাদের উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই যে তোরা তোদের মাকে, মানে আমি যেহেতু এই কমেন্টগুলো আমার থেকে বয়সের সমবয়সী বা ছোটোদের থেকেই পেয়েছি, তাই তুই করেই বলছি, তোরা তো তোদের মাকে কখনো হেল্প করিস না। একটা বার একটু হেল্প করিস, যে যে কাজ করতে যাস দেখিস, মায়ের মুখটার দিকে তাকাস, যে একটু আলাদাভাবেই তাদের মনে একটা শান্তি আসে। হাতের কাজ কেড়ে করাটা মেয়েদের কর্তব্য আর দায়িত্ব। সেটা যদি কোনো মেয়ে করে, কখনোই তুমি পারো না যে সেই মেয়েকে কাজ বেশি করে বলে তাকে খোঁটা দিতে বা বাজে মন্তব্য করতে। কাজ কখনো কেউ লোকের জন্য করে না, কাজ সবসময় মানুষ নিজের জন্য করে। আমি যে কাজকর্মগুলো করছি এটাই কি আমার মাকে খেতে দেবে না শুতে দেবে? আমি কাজকর্মটা এই জন্যই করছি, আর আমার মা এই কারণেই আমাকে শেখাচ্ছে যাতে ভবিষ্যতে কোনো পরিস্থিতিতে আমাকে বিপদে না পড়তে হয়, আমি নিজের কাজটুকু নিজে করতে পারি। সেই জন্যই কিছু কিছু ক্ষেত্রে আর এরা সামনে কমেন্ট করে না, এরা ইউটিউবে কমেন্ট করে না, কোথাও কমেন্ট করে না, এরা সমালোচনা করে, যেটা পরবর্তীতে আমার কানে আসে। তো তাদের উদ্দেশ্যেই আমি আজকে কথাগুলো বললাম, প্লিজ সবাই এটা মাইন্ডে নিও না। আমাকে বাড়ির সমস্ত কাজ করতে দাও, আমি কোনো আক্ষেপ নেই, ভ্রুক্ষেপ নেই, কিন্তু জামা কাপড় ধুতে আমার একদম ভালো লাগে না। তার কারণে বলেছি মা আমি সমস্ত ঘরটর গুছিয়ে ফেলি, আর কিছু টুকিটাকি আজকে রান্না করতে হবে, কারণ আজকে একটা স্পেশাল লাঞ্চ আছে আমাদের। তো আমি অনেক দিন পরেই এটা খেলাম, সচরাচর পছন্দ করি না, তো সেই কারণে বললাম যে মা আমি আজকে তাহলে টুকিটাকি রান্নাটা করি আর ঘরের কাজটা সামলে ফেলি, তুমি দয়া করে আমার সবথেকে ইরিটেট কাজ হচ্ছে জামা কাপড় ধোয়া, সেটা তুমি ধুয়ে দাও। তো এখানে তারপরে আমি চলে এসেছি, আলুটা প্রেশার কুকারে সিদ্ধ করে নিয়েছিলাম আর একটু পেঁয়াজ ভেজে নিয়েছিলাম, একটু আলু চোখা বানাবো আর এখানে ডালের বড়া করব। ডাল ভিজিয়ে রেখে সেটা মিক্সিতে আমি গুঁড়ো করে নিয়েছিলাম, আর একটু পেঁয়াজ কুচি দিয়ে ওখানে ডালের বড়াটা বসিয়ে দিয়ে এখানে আলু চোখাটা করে নিচ্ছি। আর মা কাপড় চোপড় ধুয়ে মায়ের স্নান হয়ে গেছে, ওদিকে ভাইয়ের জন্য কটা গরম ভাত বসিয়ে দিয়েছি। তো আজকের দুপুরের স্পেশাল লাঞ্চ হচ্ছে পান্তা ভাত। আমি পান্তা ভাত খুব একটা ভালো খাই না, মা খুব ভালো খায়।
কিন্তু ভাবলাম আজকে একটু ট্রাই করেই দেখি। ইউটিউবে অনেক দেখছি পান্তা ভাত, সেই জন্য আমার একটু খেতে লোভও হচ্ছে, সেই কারণে আজকে পান্তা ভাত খাবো। তো আলু চোখা, ডালের বড়া দিয়ে মাছ ভাজার কথা আমার একদম মনে ছিল না, মা আমাকে বলেছিল মাছ ভাজার কথা। তো খাওয়া দাওয়ার পর দুপুরে যখন শুয়েছিলাম তখন আমার মনে পড়েছে যে মাছ ভাজার হয়নি। তার আগে খেতে বসে মনে হচ্ছিল কি একটা যেন হয়নি, কি একটা যেন হয়নি। তো খাওয়া দাওয়া সেরে দুপুরে তারপর একটু পড়াশোনা করেছিলাম, একটু শুয়ে টুয়ে ছিলাম। আর আজকে রান্নাঘর পরিষ্কার করতে গিয়ে পায়ের তলা পুরো লাল হয়ে গেছে। পরে বুঝতে পেরেছি যে মেঝেতে ফুড কালার পড়েছিল। বিরিয়ানি রান্না করার জন্য মা যে ফুড কালারগুলো এনেছিল সেটা একটু ছড়িয়েছিল, সেটার কারণে পা পুরো লাল হয়ে গেছে, পুরো দেখে মনে হচ্ছিলো আলতা পরেছি। তারপরে দুপুরবেলার পরে একটু গরমটা যখন কমে এসেছে, ছাদে এসে একটু বসে বসে হাওয়া খাচ্ছিলাম। তো এইভাবেই আজকে দিনটা কাটলো। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আবার তোমাদের সাথে নতুন ভিডিওতে দেখা হবে, ততক্ষণে সবাই সুস্থ থেকো।